প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত ছোট্ট একটি আল্লাহর শিখানো দোয়া যদি শুধুমাত্র পাঁচবার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন আপনাদের জীবনের যত নামাজ না পড়ার গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, গান বাজনা সিনেমা অপাত দৃষ্টিপাত করেছেন, সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই কান দিয়ে যত গান শুনেছেন সমস্ত গান বাজনা গীবত শিকায়তের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এই অন্তর দিয়ে যত নোংরা চিন্তা ভাবনা করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহর শিখানো এই শক্তিশালী কোরআনি দোয়াটি শুধুমাত্র পাঁচবার পড়তে পারলে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, টেনশনের মধ্যে আছেন, কিভাবে খাবেন কিভাবে বাঁচবেন, নবীজি ওয়াদা করে বলেছেন ছোট্ট দোয়াটি পাঠ করলে আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলো দূর করে আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবে ইনশাআল্লাহ। এবং আপনার মনের যেই আশার জন্যে আজকে দোয়া করবেন, ছোট্ট একটি দোয়া পড়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সেই মনের আশাকে পূরণ করে দিবে। তাই আপনাদেরকে আমি বলবো, আজকে এমন একটি সুযোগ, সোমবার দিন অথবা রাত আসমানের রহমতের দরজা খোলা থাকবে, আসমানের দরজা খোলা থাকবে। আজকে ক্ষমা চাইলে ক্ষমা পাবেন, রিজিক চাইলে রিজিক পাবেন, যা চাইবেন তাই পাবেন। আপনি আজকে ছোট্ট এই আমলটি আমার সঙ্গে করবেন, আমি শব্দে শব্দে পড়িয়ে দেব ইনশাল্লাহ, তাহলেই চলবে। তাহলে অবশ্যই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখে জেনে বুঝে আমার সঙ্গেই আপনারা আমলটি করবেন। অজু থাকতে হবে না, অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার মতো ক্ষমা চাইবেন আজকে। আপনারা অনেকেই বলেন, হুজুর কিভাবে ক্ষমা চাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে? ক্ষমা চাইতেই তো পারে না। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, কিন্তু আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চাইলে আমার আল্লাহ ক্ষমা করবে সেটাই জানেন না। আপনি গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, গুনাহের কারণে আপনার চেহারার সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন মলিন করে দিচ্ছে, আপনাদের জীবন আল্লাহ তাআলা বরকতকে উঠিয়ে নিচ্ছে, আপনাদের রিজিককে আল্লাহ কমিয়ে দিচ্ছে। আপনি আল্লাহর কাছে ক্ষমার মতো ক্ষমা চাইতে পারেন না। আজকে সোমবার এমন একটি দিন, আল্লাহ আসমানের দরজা খোলা রেখে অপেক্ষায় থাকবে, আপনি ক্ষমা চাইবেন, ক্ষমা চাইলেই আল্লাহ ক্ষমা করে দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সোমবার দিনই রোজা রাখতেন। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, সোমবার যখনই আসে আপনি অপেক্ষায় থাকেন এবং আগ্রহ ভরে রোজা রাখেন কেন, ফজিলত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবাই কেরামরা, আমি সোমবারে কেন রোজা রাখি, এর ফজিলত কি শুনে রাখো। সোমবার এবং বৃহস্পতিবার দুইটি দিন সপ্তাহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের দরজা আল্লাহ খুলে রাখে। সারা পৃথিবীর যত মুমিন মুসলমান আছে তাদের সকলের আমল নামাটা প্রতি সপ্তাহের দুইটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা হয়। আল্লাহর সামনে সারা পৃথিবীর মুমিন বান্দা বান্দিদের আমল নামাটা উপস্থাপন করা হয়। নবীজি বলেছেন, আমি চাই আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আমি সেই সময় রোজা অবস্থায় থাকি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখে আমি রোজা অবস্থায় আছি। আল্লাহ আরও বেশি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আরও বেশি আমাকে মহাব্বত করে, এই জন্যে। এবং নবীজি বলেছেন, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকি। সারা পৃথিবীর মধ্যে আল্লাহর যেই কোনো গুনাহগার বান্দা বান্দি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায় যে আয় আল্লাহ, জীবনে ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আমাকে ক্ষমা করে দাও, আর কখনো গুনাহের কাজের মধ্যে যাব না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। অর্থাৎ আজকে সোমবারে অপেক্ষায় আছে, ক্ষমা চাইবেন আর ক্ষমা পাইবেন। তাই ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে, মাপ চাইতে হবে জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যে। তবে আল্লাহর নবীজি বলেছেন, দুই শ্রেণীর লোককে ক্ষমা করে না। এক হচ্ছে যে ব্যক্তি শিরিক করে, আর দুই নাম্বার হচ্ছে যে ব্যক্তি ঝগড়া ঝাঁটি করে মুসলমান ভাইয়ের সঙ্গে তার সম্পর্ককে বিচ্ছিন্ন করে দেয়। যতক্ষণ পর্যন্ত তারা সম্পর্ক ভালো না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না, এবং যতক্ষণ পর্যন্ত তারা শিরিককে না ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবে আল্লাহ তাদেরকেও ক্ষমা করবে না। এই জন্যে শিরিককে ছেড়ে দিতে হবে, কারোর সঙ্গে ঝগড়া ফাসাদ লেগে মানুষকে কষ্ট দেওয়া যাবে না, না হয় ক্ষমা পাবেন না সোমবারেও। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সোমবার গুরুত্বপূর্ণ দিন, আল্লাহর রসুল রোজা রেখেছেন। যদি মন চায় মাঝে মধ্যে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতে পারেন। শুধু তাই নয়, আপনাদের পরিবার সংসারের মধ্যে যারা অভাব অনটনে আছেন, আপনি ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি গিয়ে বলল, আলী, আমার ঘরের মধ্যে খাবার নাই, দাবার নাই, টাকা নাই, পয়সা নাই, আমি খুব বিপদের মধ্যে আছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর বান্দা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিক্ষা দিয়েছে, যেই দোয়াটি যদি তুমি পাঠ করো, আমল করো, পাহাড় পরিমাণের ঋণকেও আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধের ব্যবস্থা করে দিবে। তোমার অভাব অনটন দূর করে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানি রিজিকের ব্যবস্থা করে দিবে, তোমাকে ধনী বানিয়ে দিবে। এই দোয়াটি তুমি পাঠ করবা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই অভাবগ্রস্ত লোকটাকে দোয়াটা শিখিয়ে দিল, সেই লোকটা দোয়াটা পাঠ করতে থাকলো। এক সপ্তাহের মধ্যে, অল্প সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার অভাব অনটনগুলোকে দূর করে দিয়ে রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। তার সব পাহাড় পরিমাণের ঋণকেও পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। কয়েকদিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলো সে হাসতেছে, বলল, কি কি অবস্থা তোমার? সে ব্যক্তি বলল, আলী, আপনি যে দোয়াটা নবীজির শিখানো শিখিয়ে দিয়েছেন, এ দোয়াটা পাঠ করে আমি অনেক ধনী ধনী হয়েছি, অনেক ঋণ আমার আল্লাহ পরিশোধ করেছে, এখন অভাব অনটন নাই, গরিব অসহায়দেরকে দান করতেছি, নিজেও খাইতেছি, অভাব অনটন নাই। সকলে বলি সুবহানাল্লাহ। হবে না কেন? দোয়ার দ্বারায় ভাগ্য পরিবর্তন হয়। নবীজি বলেছেন, পৃথিবীর মধ্যে আল্লাহ যার ভাগ্য যেমন করে দিয়েছে তার ভাগ্য পরিবর্তন পৃথিবীর কেউ করতে পারে না। তবে দোয়ার মাধ্যমে আপনার আমার সকলের ভাগ্য আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে দেয়। একমাত্র দোয়াই পারে, একমাত্র আল্লাহর কাছে প্রার্থনাই পারে আপনার ভাগ্য, আপনার তকদির, আপনার রিজিককে পাল্টিয়ে দিতে। তাই আমি বলবো, প্রতিদিন আপনাদেরকে যে আমলগুলো আমি দিয়ে থাকি, সকাল সকাল আমার সঙ্গে আপনারা পড়বেন আমলগুলো, আপনারা ইনশাআল্লাহ ভাগ্য পরিবর্তন হবে, অভাব দূর হবে, আল্লাহর কাছে আপনি নিষ্পাপ হয়ে যাবেন। কারণ আপনাদের জন্যে আমরা শ্রেষ্ঠ আমলগুলো, সুন্দর আমলগুলো রিসার্চ করে কোরআন হাদিস নিয়ে আসি, যাতে করে সহিশুদ্ধভাবে আপনারা আমার সঙ্গে পড়তে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমলটি শুরু করে দিচ্ছি।
আমার সঙ্গে আপনারা আমলটি করবেন, মনের আশা পূরণ হওয়ার জন্যেও দোয়াটা পাঠ করবেন। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, কসম করে বলেছেন, আপনি আল্লাহর কাছে যা চাইবেন এই দোয়াটা পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। এখন আপনি আমার সঙ্গে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, আপনারা দুরূদ শরীফ পাঁচবার পড়বেন। পাঁচবার কি? দুরূদ শরীফ, ছোট্ট দুরূদ শরীফটা পাঁচবার পড়বেন ইনশাআল্লাহ। মনে প্রাণে বিশ্বাস করে একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহর দশটা রহমত আপনার উপরে নাজিল হবে, দশটা গুনাহ মাফ হবে, দশটা নেকি লেখা হবে। নবীজির রওজার মধ্যে আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। নবীজিকে বলা হবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার উপরে দুরুদ পাঠ করেছে, আপনি কবুল করেন। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে নবীজি দোয়া দুরুদ কবুল করে আপনার উপরে দোয়া করে দিবে। আল্লাহু আকবার। তাহলে চলুন পাঁচটি বার এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শিখানো পবিত্র কোরআনুল কারীম থেকে দোয়াটি পাঠ করুন। হযরত মুসা নবীর আঘাতে, হাতের আঘাতে একজন যখন লোক মারা গিয়েছিল, আল্লাহর কাছে এই ছোট্ট দোয়াটি পাঠ করে ক্ষমা চেয়েছিল। আল্লাহ প্রচণ্ড খুশি হয়ে গিয়েছে, আল্লাহ ক্ষমা করে দিয়েছে। আল্লাহ বলেছেন, শুধু মুসা নয়, পৃথিবীর যে কোনো গুনাহগার বান্দা বান্দি যদি আমার কাছে ফিরে আসে, এই দোয়াটি পাঠ করে এভাবে ক্ষমা চায়, আমি আল্লাহ তার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। এই দোয়াটি আপনি পাঁচবার পড়বেন সুন্দর করে আমার সঙ্গে। রব, এই দোয়াটি পাঠ করার পূর্বে আপনি মনে মনে সিদ্ধান্ত এমন নিতে হবে, তাহলেই ক্ষমা হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ভবিষ্যতে আর গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে আপনার মন মানসিকতা স্থির রেখে আল্লাহর প্রতি রেখে আপনি পড়তে হবে। আপনি যদি মনের মধ্যে রাখেন কালকে গুনাহ করবো, আবার আল্লাহর কাছে ক্ষমা চাইলে তো ক্ষমা করে দেবে না, এরকম চিন্তা ভাবনা মনের মধ্যে রেখে মাপ চাইলে আপনি মাপ পাবেন না। কিয়ামতের আগ পর্যন্ত তাওবা করবেন, কাজ হবে না। আপনি মন থেকে গুনাহের প্রতি তিক্ততা প্রকাশ করে, গুনাহের প্রতি আপনি লজ্জিত হয়ে আপনি আর কখনো গুনাহ করবেন না। আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হবেন এবং আল্লাহর কাছে তখন বলবেন, আল্লাহ ক্ষমা করো, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের জানা অজানা কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জানা ব্যভিচার পরকীয়া যত গুনাহ আছে, যত শক্ত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবে। আমি আশা করেছি আপনারা সকলেই তিনটি ওয়াদাবদ্ধ হয়েছেন, জীবনে আর কখনো গুনাহ করবেন না। গুনাহ করেছেন, ভুল করেছেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এখন ইনশাআল্লাহ। এভাবে ক্ষমা চান। আমার সঙ্গে পাঁচবার দোয়াটি পড়ুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দোয়াটির অর্থ রব্বি ইন্নী, ও আমার রব, যালামতু নাফসি, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, ফাগফিরলি, আপনি আমাকে ক্ষমা করে দিন। একবার পাঠ করেছি, আবার চারবার, আরে তিন চারবার পাঠ করুন। রব্বি ইন্নী পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তিন নম্বরে অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়াটা একটিবার পাঠ করুন, পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এখন মনের আশা পূরণ হওয়ার জন্যে আপনারা ছোট্ট দোয়াটি একটিবার পাঠ করবেন, আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি আপনারা পড়তে পেরেছেন। আবারও সর্বশেষ পাঁচবার দরুদ শরীফ পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, শুধু আমিন আমিন বলবেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে সোমবার দিন অথবা রাত তোমার বান্দা বান্দিরা যে আমলগুলো করেছে আল্লাহ আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, হাতের গুনাহ, কানের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, ও আল্লাহ সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা অনেক অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ, ঘরের মধ্যে যারা ইনকাম করে রিজিকের মধ্যে বরকত দাও, অভাব অনটন দূর করে দাও, টাকা পয়সার মধ্যে বরকত দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও, ধনী বানিয়ে দাও সকলকে, গরিব অসহায়দেরকে দান সদকা করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিদের যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে, আশা আছে আল্লাহ সকলের মনের আশাকে তুমি পূরণ করে দাও, মনের স্বপ্নকে তুমি পূরণ করে দাও আল্লাহ। যাদের বিবাহ হয় না বিবাহ ব্যবস্থা করে দাও, উত্তম সৎপাত্র পাত্রীর ব্যবস্থা করে দাও আল্লাহ। যারা পরীক্ষা দিবে আল্লাহ পরীক্ষার মধ্যে কামিয়াবি দান করে দাও। যাদের ছেলে সন্তানেরা মাথার মেধা শক্তি দুর্বল, আল্লাহ মেধা শক্তিকে বাড়িয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, যে যেখানে বন্ধু বান্ধব শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যেদিন হযরত মালাকুল মাউত চলে আসবে আল্লাহ সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্বনবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা এই শ্রেষ্ঠ আজকে সোমবার দিন অথবা রাতের আমলটি করতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, পরিবার সংসারে বরকত দেখ, সবসময় সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা একটি লাইক দিয়েছেন এবং কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহর কাছে আবারও বলছি, ও আল্লাহ, এই দুইটি হাত দিয়ে তোমার খানায় কাবাকে আমি স্পর্শ করেছি, এই ঠোঁট দিয়ে চুমু খেয়েছি খানায় কাবা শরীফকে। আল্লাহ তুমি এই উসিলায় তাদেরকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, ধনী বানাও, অভাবকে দূর করো, মনের আশা পূরণ করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখনও পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, বেল আইকনকে প্রেস করেননি, এক্ষুনি নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখুন। তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে চলে যাবে। কিভাবে সাবস্ক্রাইব করবেন? ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে দেখেন সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব করবেন, তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিয়ে নোটিফিকেশান অল করে দিবেন, অলের মধ্যে চাপ দিবেন, দেখবেন বেলটা বেজে যাবে, দেখা যাবে। তারপর সব ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।